অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষর হয়েছে। মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিন দিনের মালয়েশিয়া সফরের প্রথম দিন পুত্রজায় এই চুক্তি স্বাক্ষর করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিম। প্রথম নোট বিনিময় হয় উচ্চশিক্ষা খাতে সহযোগিতার বিষয়ে, দ্বিতীয় কূটনীতিক প্রশিক্ষণ এবং তৃতীয় হালাল ইকোসিস্টেম সহযোগিতা। পাঁচটি সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে প্রতিরক্ষা সহযোগিতা, তরল প্রাকৃতিক গ্যাস ও পেট্রোলিয়াম অবকাঠামো উন্নয়ন, কৌশলগত আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সহযোগিতা, মাইম সার্ভিস এবং বাংলাদেশ মালয়েশিয়া চেম্বার অফ কমার্সের মধ্যে চুক্তি এবং মালয়েশিয়া ন্যাশনাল চেম্বার অব কমার্সের সঙ্গে বাংলাদেশের এফবিসিসি এর সহযোগিতা চুক্তি। বাংলাদেশ ও মালয়েশিয়ার শীর্ষ পর্যায়ের এই চুক্তি নোট বিনিময় ভবিষ্যতে দুই দেশের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। S M Mizanur Rahman, news channel B D, Dhaka.